এই ভাইটি যে কাজটা করছে এটা কিন্তু একদিনের মেহনতের ফল নয়, দীর্ঘদিন মেহনত করার পর এই ফলটি পেয়েছে। তাই যে কোনো কাজে মেহনত করতেই হবে। এ ভাইটি বাইক চালানোর কত দক্ষতা দেখুন, বাইকে কতটা দক্ষ হলে এরকম বাইককে উঁচু জায়গায় দাঁড় করাতে পারবে।
বিদেশের কান্ট্রিতে একটি ইট গাড়তে কতক্ষণ সময় লাগে দেখুন, এবং কতটা মশলা দিয়ে ইটটাকে পারফেক্টভাবে গাঁথে দেখুন, অসাধারণ। ষোলো রডকে বাঁকানো কঠিন, কিন্তু এই টুলসের সাহায্যে রাজমিস্ত্রির কাজ কতটা সহজ হয়েছে দেখুন। এই টুলসের সাহায্যে যে কোনো রডকে বাঁকানো খুব সহজ। পাঁচ ইঞ্চি ইটের গাঁথনির সাথে এই ধরনের স্টিলের নেট কেন দেওয়া হয়, কেউ যদি জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই স্টিলের নেটটা দেওয়ার কারণটা কি? গাঁথনি কি মজবুত হয় নাকি অন্য কিছু?
চাইনিজরা রাজমিস্ত্রিদের কথা চিন্তা করে এই যন্ত্রটা আবিষ্কার করেছে। এই যন্ত্রর মাধ্যমে একজন মানুষ দুটি সিমেন্টের বস্তা একতলা থেকে দুতলা খুব সহজে। এখন কলাম বাঁধার জন্য মার্কেটে এভাবে রেডিমেড রিং এসেছে। এই রিংয়ের কনে একটি করে ক্লিপ থাকে, সেই ক্লিপে রডকে আটকে দিলেই কলাম বাঁধা হয়ে যায়। এটা খুব সহজ কিন্তু মজবুত নয়। সারা জীবন দেখলাম গাছের গোড়ায় গর্ত করে পানি দেয়, এই প্রথম দেখলাম আমি যে কলামের গোড়ায় গর্ত করে পানি দেওয়া হচ্ছে। এতটুকু বয়সে হাতের কাজের অভিজ্ঞতা দেখুন, হাতের কাজটাকে কীভাবে আয়ত্ত করেছে দেখুন। এতটুকু বয়সে ইট তৈরি করছে এই বাচ্চা ছেলেটি, অসাধারণ প্রতিভা। কিছু মিস্ত্রি ভাইয়ের কাজ এতটাই ভালো হয়ে থাকে যে তাদের প্রশংসা না করে আপনি থাকতে পারবেন না। এই ভাইটি দেখুন, দেয়ালে কি সুন্দর একটা রঙের সাহায্যে একটা গাছ তৈরি করেছে। পেন্টিংটা দেখুন শুধু, অসাধারণ পেন্টিং। বিদেশে জমি থেকে আলু কীভাবে বের করা হয় দেখুন। আমাদের মতো ন্যাঙলে করে আলু বের করা হয় না, তারা ট্র্যাক্টরের মাধ্যমে আলু বের করা হয়, যেটা একটা আলুও নষ্ট হয় না এবং পারফেক্টভাবে আলুগুলো বের হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে।